হাসান যা তো। দেখো আমাকে না বেশি জ্ঞান দিতে এসো না, ভাইয়ের টাকায় বসে বসে খাও তো টের পাও না। না বেশি কথা বলবাতে তোমার অবস্থাও তোমার বাবার মতোই হবে, বুঝলা?
বৌমা, বৌমা,
কি ব্যাপার, কি হয়েছে, ডাকেন কেন?
মারে বেলা অনেক হয়েছে, আমাকে কিছু খেতে দাও মা।
তো শ্বশুরে কিছু বলতে পারিস না? সারাদিন শুধু খাই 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 এরকম করে। বয়স তো অনেক হয়েছে, একটু খাওয়া কন্ট্রোল কর।
এইসব বুড়া মানুষ দেখলে খালি শরীর খালি জ্বলে।
বিয়ান সাহেবা, এগুলা কি কথা বলেন? সাইডে সাইডে খাইতে চাচ্ছে আর এগুলোর সময় এরকম কথা বলতেছেন আপনি?
সারাদিন শুধু খাই খাই, দু টাকা ইনকাম করে দেখো না, তাহলে বুঝতে কেমন লাগে।
তুমি ঠিক বলছো আম্মু, এই লোকটা সবসময় শুধু খাই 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 করে। এ আর কি বলো তো, এত ইনকাম করতে হয় না, এ তো বুঝবে না। একজন প্রবাসী কি ইনকাম করে টাকা পাঠায়, সেই টাকাই তো বসে বসে খায়, এ আর কি বুঝবে? এত খাই খাই কেন করেন সবসময় বলেন তো?
বৌমা, তুমি কি বলছো? আমার ছেলে বিদেশ থেকে এতগুলো টাকা পয়সা পাঠায় শুধু থেকে তোমাদের জন্য?
দেখেন আব্বা, এসব নাকে কান্না আমার সামনে একদম কাঁদবেন না, আমার এসব পছন্দ না।
ঠিক বলেছিস তুলি, চল তো এখানে রান্না করে রেখে আসি।
যাও রেখে আসে। হাসান যা তো। এই ওকে রান্না করে রেখে আয়।
এ কি বাবা, তোমার এই অবস্থা কেন? এই ভাবি, ভাবি, বাবার এই অবস্থা কেন?
কি হয়েছে, এত চিল্লাও কেন?
আবার চিল্লাইতেছে মানে বাবা ওখানে বসে থেকে কাঁদতেছে। এরকম ভাই বিদেশ থেকে টাকা ইনকাম করে তোমার হাতে দেয়, তুমি বাবার সাথে এরকম আচরণ করো। বাহ,
দেখো আমাকে না বেশি জ্ঞান দিতে এসো না, ভাইয়ের টাকায় বসে বসে খাও তো টের পাও না। না বেশি কথা বলবাতে তোমার অবস্থাও তোমার বাবার মতোই হবে, বুঝলা?
তোমার বাপ মানিয়ে এসে এরকম মাথায় তুলে তুমি নাচাইতেছো, আর তুমি বাবার সাথে এরকম আচরণ করছো। সি সি ভাবি, এ কি আচরণ তোমার? আমি সব কথা ভাইয়ারে বলে দেবো।
এই আমি তোমার এত কথা শুনতে পারবো না, তুমি এক্ষুনি আমার বাসা থেকে বের হয়ে যাও। যাও বেরো, যাও বেরো বলছি, বেরো।
ঠিক আছে ভাবি, আমার বাবার যদি কোনো কিছু হয় তাহলে তোমাকে আমি দেখে নেব, ঠিক আছে? তোমাকে কিন্তু আমি একদম দেখে নেব।
হ্যাঁ যাও যাও, যা পারো করো, যাও।
তুলি, তোর এই দেওয়ারটা যে পরিমাণ বাড়া বাড়ছে, ওকে একটু কমা।
হ পা, মা কিন্তু ঠিকই বলছে, তোমার দেওয়ার কিন্তু খুব বাড়ছে, ওকে কমাইতে হইব, আর ভাত বন্ধ করে দাও।
হ্যাঁ রে, তোরা একদম ঠিক কথা বলছিস। দাঁড়া, ওর বিরুদ্ধে আমি একটা ব্যবস্থা নিচ্ছি।
এই তুলি, তুলি,
আরে তুমি কেমন আছো?
এই তো ভালো আছো, তুমি কেমন আছো?
এ তো কিন্তু হঠাৎ করে কাউকে কিছু না জানিয়ে এলে যে,
আরে হঠাৎ করে যে কাগজপত্র ক্লিয়ার হয়েছে, এই কারণে বললাম যে এক মাসের ছুটি পাইলাম, বললাম বসে আমি চলে আসলাম।
খুব ভালো করেছো।
তা আম্মা ভালো আছেন আপনি?
জামাই বাবাজি আমি ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তা তুলি, আমার বাবাকে তো দেখছি না।
আচ্ছা ওইসব বাদ দাও, তোমার আসতে কষ্ট হয়নি তো?
না না কষ্ট, ডাক্তার ধরো।
ঠিক মতো আসছো?
আর আমার ছোট ভাইকে তো দেখছি না, ওরা গেছে কই?
আর তোমার আব্বা তো রান্নাঘরে কি যেন একটা কাজ করছিল। আচ্ছা তুমি বাদ দাও তো, আগে এসো না, বসো ঘরে আসো।
আরে রান্না, দাঁড়াও, আমার আগে আব্বাকে দেখেন রান্না করে কাজ করতেছে, মুরব্বী মানুষ। আমা কি বলতেছে কি তুলি?
মানে বিষয়টা হয়েছে কি জামাই বাবাজি, তোমার তোমার বাবা একটু রান্নাঘরে, এ আমি বললাম একটু ধরে রেখে আসি, সবসময় ঘরে বসে থাকে, একটু হাঁটা চলাফেরা করলে তার শরীরটা ভালো থাকলো, এর জন্য আর কি ওই রান্নাঘরে একটু রেখে আসছি বাবা।
এই কিছু বুঝলাম না, আমার আব্বা পাগের ঘরে মানে কাজ করতেছে, মানে সে হলো বৃদ্ধ হয়ে গেছে, বয়স্ক, সে কাজ করবে মানে?
আরে মা বললো না সে কাজ করলে তার শরীরটা ভালো থাকবে তো। তুমি আর তুমি এসব বাদ দাও তো, তুমি কত দূর থেকে আসছো, তোমার তো বিশ্রাম নেওয়া উচিত। আসো ঘরে।
ওই দাঁড়াও, আমার বাবাকে দেখি, আমি বাবাকে কি কাজ করে দেখি আমি।
আরে যেও না, তুমি রুমে আসো, আমি আমি দেখছি।
এই মাইমা দাঁড়া, এখন কি হবে জামাই যদি সব জেনে ফেলে।
কি হবে। আরে আটকাও ওকে, এসো আসো। আরে যাও না
বাবা তুমি এখানে? এ কি হাল করছে তোমার? কি ব্যাপার তোমার এই অবস্থা? বাবা, বাবা, কি হলো তোমার? এ কি হলো বাবা? বাবা, এ কি হলো তোমার?
বাবা এ কি হয়েছে ভাই?
ভাই তুই
ভাই আপনি কখন এলেন?
তুই বাড়ি থাকতে বাবাকে এই পাগের ঘরে রাখছিস, তুই কিচ্ছু বলিস নি?
ভাই অনেক কথা ভাই, এই বাবার পাড় দিয়ে অনেক অত্যাচার হয়েছে ভাই।
বাবা।
এই, এই ভাবি তুমি দাঁড়াও, তুমি জানো না ভাইয়া এই বাবার সাথে কি রকম আচরণ হয়েছে,
কি করছে কি বাবার সাথে?
যে আচরণটা করছে তোমারে যদি আমি বলি তুমি তুমি মানুষ থাকবা না। প্রতিদিন বাবার সাথে খারাপ আচরণ করছে।
খারাপ আচরণ করছে, তুই কি করছিস? আর পাশের বাড়ি চাচা আছে, চাচা কি করছে? চাচা কিছু করে নাই?
তাই তুমি এসব কি বলতেছো? এত মিথ্যা কথা বলবো না। শোনো তো, তোমার ভাই কিন্তু মিথ্যা বলতেছে, ও ওর কথা একদম বিশ্বাস করো না, একটা মিথ্যাবাদী একটা ছেলে।
ঠিক ভাবি তুমি এরকম অভিনয় করতে পারো?
এই ছেলে মিথ্যা কথা বললাম না আমার মেয়ের নামে, তুমি
মিথ্যা কথা বলছি মানে?
আমার মেয়েকে ফাঁসাচ্ছ কেন এভাবে তুমি?
হ্যাঁ চাচা,
তোমার বাবার কি হয়েছে? তুমি কখন আসলা?
এই বাবা মারা গেছে।
কিভাবে মারা গেল? এ কি বলো? হ্যাঁ মন্টু, কিভাবে মারা গেল তোমার বাবা? কখন মারা গেছে?
বাইরে থেকে কেবল আসলাম, আইসে দেখি বাবার সাথে দেখা হওয়ার পর বাবা কথাই বলতে পারেনি, বলার আগে সেই স্ট্রোক করে মারা গেছে। কাকা
আমি আর তোমাকে কি বলবো, বলার মতো তো ভাষা নেই। তোমার বউ আর তোমার শাশুড়ি যে অত্যাচার গুলো করতো তোমার বাবার উপরে, তোমার বাবাকে ঠিক মতো তিন বেলা খাইতে দিত না, ঠিক আছে? না খাওয়াতে তোমার বাবার শরীরটা অসুস্থ হয়ে এভাবে হয়তো স্ট্রোক করে তোমাকে দেখে সহ্য না করতে পেরে অসুস্থ হয়ে মারা গেছে সে।
আমি বুঝতে পারছি চাচা, আমি সব বুঝতে পারছি। কি বললো কি, আমি যে প্রবাস থেকে এতগুলো টাকা বাড়াইছি, এই তোর মাকে নিয়ে এসে খাওয়াইছিস, তোর ভাইকে নিয়ে এসে খাওয়াইছিস, আর আমার বাবার খাবার হয়নি। আজ তোর কারণে আমার বাবা মারা গেছে। আমার ছোট ভাই যে বলছে ঠিকই বলছে।
ঠিক বলেছো ভাইয়া, এই মহিলার কারণে আজকে আমার বাবার এই পরিস্থিতি, এই মহিলার কারণে।
এই তুমি জানো না, যারা প্রবাসে থাকে তারা এই কষ্টটা বুঝতে পারে। পাঁচটি বছর কত কষ্টে আমার দিনকাল কেটেছে জানো? আমি এতগুলো টাকা পাঠাইছি ঘর দেওয়ার দেওয়ার জন্য, তুমি কিচ্ছুই দাও নাই, শুধু টাকাগুলো মা আর ভাইকে খিলাইছো। আজ টাকার শোকে ভাত না খেয়ে আমার বাবা ভাঙ্গা ঘরে রাখছো, সে আমাকে দেখেই স্ট্রোক করে মারা গেছে এই শুধু তোদের কারণে। কি দোষ করেছিল আমার বাবা? আমি কি টাকা দেইনি? আমি বিদেশ থেকে টাকা পাঠাইনি? সে টাকাগুলো কি করছিস বল আমাকে। এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যাবি। তোর তোর মতো মেয়েকে নিয়ে আর সংসার করার ইচ্ছে আমার নেই। আপনি এই মুহূর্তে আপনার মেয়েকে নিয়ে চলে যাবেন। এই তো তা এদেরকে বাড়ি থেকে বের করে দে।
ঠিক আছে, ঠিকই বলেছেন, এদেরকে বাড়ি থেকে বের বের করো।